সুতরাং আপনারা সরাই দিলে আমরা যেতে পারি।
এক পক্ষ থেকে অনুগ্রহ না থাকলে আরেক পক্ষ থেকে কিভাবে অনুগ্রহ আসবে?
যাব না।
কোন আইনে
চান
আন্দোলন শুধু আদালতে হয় না,
আমাদেরকে এখানে হচ্ছে স্টে করতে দিচ্ছেন না? আপনি কোন আইনে
না না,
আন্দোলন
দিচ্ছেন?
আপনারা এখানে এখানে স্যার প্লিজ
মাঠে হয়। এটা 52-তে, এটা 69-এ, এটা 71-এ, এটা 90-এ
স্যার, আপনি
না না,
দেখুন,
কোন আইনে আমাদেরকে
আমাদের
আপনাদের কাছে
এখানে দাঁড়াইতে দিচ্ছেন না, এটা একটু বলবেন?
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের সন্তানের র'ক্তের কাছে আমাদের দায় আছে, সেই দায় থেকে আমাদের এখানে আসতে হয়েছে।
ঠিক আছে, যেখানে সংবিধান আমাদেরকে মানে রাষ্ট্রীয়ভাবে আমরা সেই অধিকার পাই, সেই অধিকার ওনারা আমাদেরকে পালন করতে দিচ্ছেন না। ঠিক আছে, সেই অধিকার আমি আমার সন্তান মারা গেছে, আমি বলতে পারবো না তার জন্য যে আমি
সুতরাং আপনারা ঠেলে দিলেই তো আমরা যেতে পারি না, আপনারা মারলেও তো আমরা যেতে পারি না।
কথা বলুন আপনারা।
ওনারা বলছেন আমাদেরকে কোর্টে যেতে আমরা তো এখানে কোনো ঝামেলা করবো, জাস্ট দাঁড়াবো, নীরবতা পালন করবো, that's it, আর কিছু না।
বোঝার চেষ্টা করুন জিনিসটা। বাংলাদেশে আসলে যা ঘটেছে এবং যা এখনো ঘটে চলেছে, এর চেয়ে ভয়াবহ ঘটনা কি আসলে ঘটেছে অতীতে?
কোন আন্দোলনটা সফল হয়েছে? আজকে আমরা স্বাধীন দেশ বলছি, সেটা কি রাস্তার আন্দোলন ছাড়া? আজকে আমরা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির সামনে দাঁড়াতে চেয়েছি অভিভাবকরা সন্তানদের পাশে, আমাদের যে সন্তানরা আহত হয়েছে, মারা গেছে, তাদের প্রতি শোক জানিয়ে আমরা আমাদের মৌন অবস্থান ছিল, কিন্তু আমাদের কোনো সভা সমাবেশ এরকম না।
5টা থেকে 7 দিনের মধ্যে এতগুলো আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে, এবং সেখানে আপনাদের ভূমিকা, রাষ্ট্রের ভূমিকা, সরকারের ভূমিকা কি, সেগুলো সারা দুনিয়ায় স্পষ্ট হয়ে গেছে। তারপরে এখানে আমাদের রক্তের ইয়ে থেকে এখানে আমরা আসছি, 5 থেকে 10 মিনিট 15 মিনিট আপনাদের কাছে
সরকারও কিন্তু বলছে শোকের
এবং আমরা
চাচ্ছি, অথচ আপনারা দিতে
কথা, ঠিক আছে, আমরা তো
বলেছি আমরা 10
পারছেন না।
মৌন।
মিনিট চাই, ওনারা সেই 10 মিনিটটাও আমাদেরকে দিতে চাচ্ছেন
এই 10 মিনিট সময় আপনারা দিতে পারছেন না। এখানে কয়েকজন অভিভাবক যাদের সবার বয়স 50-এর ঊর্ধ্বে,
মানে এই 10 মিনিট সময়টা ওনারা আমাদেরকে দিতে পারছেন না। অথচ সেই 15 তারিখ থেকে ঢাকা মেডিকেলে বারবার যে ছাত্রলীগের হামলা করেছে,
আমাদের সন্তানের বয়সী না আমরা কেউ, তাহলে
স্যার, আপনারা তো বাচ্চাদেরকেই দেখতে যাবেন, আমরা তো এটা তো বাধা দিচ্ছি না, বললাম তো আপনারা
তখন কিন্তু আমরা এত পুলিশ এখানে দেখি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না, আমরা তো
বাচ্চাদের দেখেন, দেখে
কিন্তু
এখানে দাঁড়ানোর কথাও বলি।
আসেন।
আমাদের একত্রিত হওয়া, এটা একটা যে আমরা একত্রিত হয়েছি তার একটা প্রকাশ।
আচ্ছা, আমরা যে একটু শোক প্রকাশ করব,
কোন আইনে
চান
আন্দোলন শুধু আদালতে হয় না,
আমাদেরকে এখানে হচ্ছে স্টে করতে দিচ্ছেন না? আপনি কোন আইনে
না না,
আন্দোলন
দিচ্ছেন?
আপনারা এখানে এখানে স্যার প্লিজ
মাঠে হয়। এটা 52-তে, এটা 69-এ, এটা 71-এ, এটা 90-এ
স্যার, আপনি কোন আইনে
দেখুন,
আমাদের
আমাদেরকে এখানে দাঁড়াইতে দিচ্ছেন
আপনাদের কাছে
মাননীয় প্রধানমন্ত্রী
না, এটা একটু বলবেন?
ঠিক আছে।
বলেছেন যে রাস্তার আন্দোলনে না জিতলে সামনে আর কেউ জিততে পারে না, সুতরাং আমাদের তো রাস্তা দাঁড়াতে হবে।
আক্তার সাহেব, আপনি কোন আইনে দিচ্ছেন না আমাদের এখানে দাঁড়াতে? কোন আইনে পাচ্ছি না?
অনুমতি ছাড়া আপনারা কোনো এই ধরনের কাজ করতে পারবেন না।
অনুমতি তো আমাদেরকে সংবিধান দিয়েছে, রাষ্ট্র দিয়েছে, আমি সেটা প্রিজার্ভ করি
সেই অনুমতি আমাদের কাছে যথাযথ নয়। না
কি বলছে?
না, আপনারা কোন আইনে আমাদেরকে দাঁড়াতে দিচ্ছেন না, এটা একটু
অবশ্যই।
না,
সংবিধানের অনুমতি যথেষ্ট নয়।
বলবেন?
আপনি
আমাদেরকে দাঁড়াতে
কেন?
আপনি ডিএমপি অর্ডিন্যান্স দিয়ে আমি চলি, আমি ডিএমপি অর্ডিন্যান্সের বাইরে চলবো না।
তো আইনের মানুষ ভাই, আইনের মানুষ বলুন, পুলিশ কখন বাধা দিতে পারে?
না, আপনার আইনটা একটু দেখান যে আপনি
সবার উপরে যে রাষ্ট্রের সংবিধান,
এটা
কোন আইনে আমাদের দাঁড়াইতে দিচ্ছেন না।
সংবিধানের 37
আপনার যদি ডিএমপি অর্ডিন্যান্স আপনাদের, আপনি
আপনার আইনটা কোনটা?
অনুচ্ছেদে আমাদেরকে এটা অধিকার দেওয়া হয়েছে।
শুনেন
না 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 না, এটা এখন কেউ মানছে না, আমরা মানতে পারছি না, আমরা
না, আপনি শুনেন, আপনার যদি ডিএমপি অর্ডিন্যান্স আপনি চ্যালেঞ্জ
আমরা তো মানতে
মানতে পারছি না ভাই,
করেন, কোর্টে
পারছি না,
ডিএমপিতে
চ্যালেঞ্জ করেন,
আমি জানি,
আমি যাবো কেন? আমি তো সর্বোচ্চ
মানতে পারছি না, এটা মানা যায় না,
তাহলে
সংবিধানের কথা বলছি
কিন্তু আমরা তো
আপনি কোর্টে যান,
না।
এটা মানা যায়
আপনি
মানতে পারবো না
না।
কোর্টে যান,
এখন, আমরা তো এখন মানতে পারবো না।
তাহলে সংবিধানের 37 অনুচ্ছেদকে আপনারা বাতিল ঘোষণা করেন।
আপনি কোর্টে যান।
হ্যাঁ,
সংবিধানের ব্যাখ্যা কোর্ট দিতে পারে, আমরা পারি না।
কালো শোক দিবস ঘোষণা করেছেন কেন রাষ্ট্র?
কয়েকদিন আগে গত 15 জুলাই আমার বাচ্চাকে নিয়ে আমি সাধারণ ট্রিটমেন্ট দেওয়ার জন্য আসছিলাম, কোনো কোটার পক্ষে বিপক্ষে কথা নেই।
সবাইকে কালো ব্যাজ পড়তে বলেছেন কেন? তার মানে হলো শোক প্রকাশের কিংবা দায়িত্ব প্রকাশের একটা ইয়ে আছে, চিরাচরিত রীতি আছে।
আইসা দেখলাম যে ওদের অবস্থা খুব ওই অবস্থা বাইরে থেকে কয়েকবার যে অ্যাটাক হইলো, আমি সাধারণ বাবা হিসেবে আমি আহত হয়েছি, আমার ছোট বাচ্চাটা পায়ে ইনজুর্ড হয়েছে, তখন চিৎকার দিয়ে কোনো পুলিশ পাই নাই।
আমাদের সন্তানের রক্ত ঝরেছে, আমরা এখানে অভিভাবক হিসাবে এখানে কয়েকজন অভিভাবক একত্রিত হয়েছি, এখানে আমরা একত্রিত, আমরা একটা Mouno Somabesh, এখানে কোনো মাইক নাই, কোনো কথা নাই, কিচ্ছু নাই।
ব্রিগেডিয়ার জেনারেলকে ডেকেছিলাম যে আপনি আসেন, আইসা আমাদেরকে সাপোর্ট দেন, কারণ আমরা তো সাধারণ রোগী। উনি বলছেন সরি, আমার করা কিছু নেই।
এবং আমরা তারপরে আমরা এমার্জেন্সি দিয়ে আমাদের বাচ্চাদের দেখব 10 থেকে 15।
যখন আক্রমণ হইল, আমি আবার বলছি, আমি তো কোটার পক্ষে বিপক্ষে কথা বলছি না, আমি সাধারণ আমার বাচ্চা সে পেটে সমস্যা নিয়ে আসছিলাম চিকিৎসার জন্য,
এইটা যদি রাষ্ট্র না দিতে পারে, সেই রাষ্ট্রের কাছে আমার কি আইন মেনে কথা বলতে হবে?
সাধারণ জনগণ, আমরা সাধারণ, একদমই সাধারণ।
আইন মেনে কখন কথা বলবে? রাষ্ট্র যখন নিজে আইন মানে, রাষ্ট্র যখন নিজে বেআইনি কার্যকলাপ করে, তখন কি নাগরিক আইন মানে?
আপু, আমাদেরকে 10 মিনিট একটু দাঁড়াতে দিন প্লিজ। হ্যাঁ।
এটা সম্ভব? আপনাদের কাছে আইনের পোশাক আছে, ঠিক আছে, আপনাদের দায়িত্বও পালন করবেন, কিন্তু আমাদের কথাও বলতে হবে,
আমাদের আজকে এখানে Mouno Somabesh, আমরা অভিভাবকরা আমাদের সন্তানরা যারা মারা গেছে তাদের জন্য শোক প্রকাশ করতে এখানে এসেছি।
আমাদের কাজগুলো আমাদের করতে হবে, আমাদের সন্তানের রক্তের দায়, এটা আমাদের করতে হবে।
এখানে যারা আমাদের আহত শিক্ষার্থীরা আছে।